নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি এক কাপ চাল আর নামমাত্র তেল দিয়ে স্পঞ্জি জালিদার নরম তুলতুলে এমন একটা রেসিপি বানাবো যেটা শুধু বাচ্চারা না বড়রাও চেয়ে চেয়ে খাবে। আর এই রেসিপিটা যেমন হেলদি তেমনি টেস্টি। আর এটা বানাবার জন্য বাইরে থেকে কিছু কিনে আনার দরকার হবে না, ঘরেতেই এই জিনিসগুলো আমাদের সব সময় অ্যাভেলেবেল থাকে। এটা কম উপকরণে এবং কম পরিশ্রমে এবং অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। এটা সকালের জলখাবারে অথবা বাচ্চার টিফিনে বানিয়ে দিতে পারো। আর এর সাথে আমি বানিয়েছি চটপটা একটা চাটনি, যেটা এটার সাথে দারুণ খেতে লাগে। চলো তাহলে রেসিপিটা শুরু করি। এর জন্য আমি ছোট একটা কাপের এক কাপ আতপ চাল নিয়েছি। তোমরা এর জন্য যে কোনো চাল নিতে পারো, তবে আমি এখানে আতপ চালটাই নিয়েছি, মোটা যে আতপ চালটা হয় সেই আতপ চাল। আর এই আতপ চালের মধ্যে আমি এক মুঠো গোবিন্দভোগ চাল মিশিয়ে দিচ্ছি। এর ফলে রেসিপিটার মধ্যে একটা সুন্দর সুগন্ধ আসবে। এই গোবিন্দভোগ চালটা দিতেই হবে এমন না, তবে হাতের কাছে থাকলে অবশ্যই দেবে। এই চালটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এইবারে এর মধ্যে জল দিয়ে আমি দু তিনবার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। চালগুলো ভালো করে ধোয়া হয়ে গেলে এই চালগুলোর মধ্যে আমি বেশ কিছুটা জল দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে দেড় থেকে দু ঘন্টার জন্য ভিজতে দিলাম। দেড় ঘন্টা পরে চালটা অনেকটা ফুলে গেছে এবং নরম হয়ে গেছে, যেটা নখ দিয়ে খুব সহজেই দুভাগ করে নেওয়া যাচ্ছে। এবারে চালটা থেকে আমি খুব ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। জল ঝরানো চালগুলো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এই রেসিপিটা যদি সকালে জলখাবারে বানাতে চাও আর হাতের সময় যদি খুব কম থাকে তাহলে রাতেও কিন্তু এই চালগুলোকে ভিজিয়ে রাখতে পারো। সব চালটা আমি মিক্সিং জারে নিয়ে নিয়েছি। আর যে কাপে করে আমি চাল নিয়েছিলাম ওই কাপেরই হাফ কাপ দই নিলাম। এর সাথে আমি হাফ ইঞ্চি আদাকে কুচি করে দিয়ে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কাকে দিলাম, আর দিলাম স্বাদ মতো লবণ। দইয়ের পরিমাণটা একটু বেশি হলেও অসুবিধা নেই, আর দইটা কয়েকদিনে পুরানো দই হলেও চলবে। এইবার এগুলোকে সব একসাথে পেস্ট করে নিতে হবে। আর পেস্ট করার সময় কোনো জল দেওয়া যাবে না। এই যে আমার পেস্ট করা হয়ে গেছে, এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর পেস্টটা কিন্তু এখানে খুব মিহি করিনি, সুজির দানা যেমন দেখতে হয় ঠিক সেরকম পেস্ট বানিয়েছি। এইবারে এর মধ্যে চাল মাপা কাপে চার ভাগের এক ভাগ সুজি মিশিয়ে দিলাম। এখানে আমি ছোটো দানা সুজিটা নিয়েছি, তোমাদের হাতের কাছে বড় দানা সুজি থাকলে সেটাকে মিক্সিতে একটু গুঁড়িয়ে নিও। এবার খুব ভালো করে মিশিয়ে দিলাম চালের পেস্টের সাথে সুজিটাকে। এইবার এটাকে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে। ততক্ষণ আমরা চাটনিটা বানিয়ে নিই। এর জন্য একটা ছোটো বাটির হাফ বাটির থেকে একটু বেশি নারকেল কোড়া নিয়েছি। এখানে আমি ফ্রেশ নারকেল কোড়া নিয়েছি, তোমরা ডেসিকেটেড কোকোনাটও নিতে পারো। এইবার এর সাথে কিছুটা আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম।
এই চাটনির টেস্টটা বাড়াবার জন্য আমি এখানে কিছুটা কাঁচা বাদাম নিয়েছি, কিছুটা ছোলা ভাজা নিয়েছি আর কিছুটা ঝুরি ভাজা নিয়েছি।
এগুলো দেওয়ার কারণে কিন্তু চাটনির টেস্টটা অনেকটা বেড়ে যাবে। তোমাদের হাতের কাছে থাকলে এগুলো দেবে, না হলে এগুলো বাদ দিয়েও করতে পারো।
তাহলেও কিন্তু খুব ভালো খেতে হবে।
এখন আমি নিয়েছি কিছুটা ধনে পাতা, ডাঁটি সমেত ধনে পাতাগুলোকে এইভাবে ছিঁড়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে কিছুটা জল মিশিয়ে দিলাম। এখন অল্প জল দিয়েছি।
পেস্ট করার সময় যদি মনে হয় তাহলে আরও একটু জল দিতে হবে, তবে পেস্ট করার সময় আরও দু টেবিল চামচ জল দিয়ে দিয়েছিলাম। দেখো এটা পেস্ট করা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিলাম।
এখন আমি এর সাথে মিশিয়ে দিচ্ছি কিছুটা বিট লবণ আর কিছুটা সাদা লবণ।
একটা পাতিলেবুর অর্ধেকটা নিয়ে নিয়েছি, এর জুসটা আমি এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
লেবুর রসের বদলে তোমরা টক দই দিতে পারো, অথবা হাতের কাছে যদি তেঁতুল থাকে তেঁতুলও দিতে পারো। তেঁতুল দিলে পেস্ট করার সময় দিতে হবে। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি আর তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম।
আর নিয়েছি একটা স্টিলের প্লেট, এতে কয়েক ফোঁটা তেল দিয়ে একটা ব্রাশ দিয়ে খুব ভালো করে প্লেটটাতে তেলটা মাখিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে জল আর প্লেট একসাথে গরম করতে দিলাম। এদিকে আমরা চালের পেস্টের সাথে সুজি দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম, দেখো সুজি অনেকটা জল টেনে নিয়ে এটা অনেকটা ঘন হয়ে গেছে। তাই এর মধ্যে আমরা মিক্সিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম। জলটা কিন্তু বুঝেই দিতে হবে, ব্যাটারটা কিন্তু পাতলা করা যাবে না। ব্যাটারটা ঠিক ধোসার ব্যাটারের মতো হবে, ঠিক এরকম হবে। দেখো আমি একটা ইনোর প্যাকেট নিয়ে নিয়েছি, এই ইনোর প্যাকেট থেকে হাফ ইনো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা সবটাও দিতে পারো, আমি এখানে হাফই দিয়েছি। এর মধ্যে মিক্সি দেওয়া জল থেকে হাফ চামচ মতো জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে হালকা হাতে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখো হাফ ইনো কিন্তু রয়ে গেছে প্যাকেটের মধ্যে, তাতেও কিন্তু খুব জালিদার হয়েছিল। এদিকে জলটাও ফুটে গেছে, প্লেটটাও গরম হয়ে গেছে। আমি উপর থেকে এবারে ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি প্লেটের ওপরে। এইভাবে গরম প্লেটের ওপর ব্যাটার ঢেলে দিলে রেসিপিটার ওপর থেকে নিচ পর্যন্ত সমানভাবে জালিটা তৈরি হয়। আমি ঢাকা দিয়ে দিলাম, ফ্লেমটাকে হাইতে রেখেছি।
এইবারে আমি একটা তড়কা তৈরি করব। এর জন্য আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, তাতে দু টেবিল চামচ তেল দিয়ে দিলাম।
আর তড়কাতে দেওয়ার জন্য আমি নিয়েছি এক টেবিল চামচ কালো সর্ষে, হাফ টেবিল চামচ বিউলির ডাল, দুটো গোটা শুকনো লঙ্কা, কিছুটা কারি পাতা, দুটো কাঁচা লঙ্কা কুচি, আর আমি হিং দেবো এর মধ্যে, যেটা এখানে নেই। আর এখানে কারি পাতাগুলো কচি কচি কারি পাতা, গাছের পুরনো পাতাগুলো ঝরে গিয়ে এই কচি কারি পাতাগুলো বেরিয়েছিল, সেই পাতাই আমি নিয়েছি।
তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে ধোঁয়া উঠছিল তখন আমি গ্যাসের ফ্লেম অফ করে প্যানটাকে নামিয়ে একটা স্ট্যান্ডের ওপর বসিয়ে নিয়েছি।
এইবারে গোটা শুকনো লঙ্কা দুটো বাদ দিয়ে বাকিগুলোর মধ্যে আমি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম কিছুটা হিং। গরম তেলের মধ্যে এগুলোকে কয়েক সেকেন্ড খুব ভালো করে ভেজে নিলাম। এদিকে আমি যে চাল আর সুজির পেস্টটা কুক করতে দিয়েছিলাম দু মিনিট মতো হয়ে গেছে। ঢাকাটা খুলে বানানো তরকাটা থেকে কিছুটা তরকা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চাড়িয়ে এইভাবে। এটা ব্যাটারের মধ্যে গুলে দেওয়া যেত, তবে এইভাবে দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে এবং ফ্লেভারটা খুব ভালো আসে। এইভাবে কিছুটা তরকা আমি এর ওপর দিয়ে চাপা দিয়ে দিলাম, আর বাকি যে তরকাটা আছে এর মধ্যে গোটা যে শুকনো লঙ্কা দুটো ছিল এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে তেলটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু একটু গরম করে নিতে হবে। এইবারে এই বাকি তরকাটা আমি বানানো চাটনির সাথে ঢেলে দিলাম। এবার চাটনি আর তরকাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের চটপটা চাটনি। যে কি দারুণ টেস্টি হয়, এইভাবে একদিন বানিয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে। আমাদের চাটনি রেডি। এদিকেও আমি এটা কুক করতে দিয়েছিলাম, প্রায় কুড়ি মিনিট হয়ে গেছে। প্রথমে হাই হিটে আমি দশ মিনিট কুক করে নিয়েছি, তারপর মিডিয়াম হিটে আরও দশ মিনিট কুক করে নিয়েছি। একটা টুথপিক দিয়ে চেক করে দেখলাম কাঠিটা ক্লিয়ার বেরিয়েছে, অর্থাৎ আমাদের রেসিপিটাও রেডি। এটাকে কড়াই থেকে নামিয়ে একটা স্ট্যান্ডের উপর বসিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এটাকে পুরোপুরি ঠান্ডা করার দরকার নেই, যখন থালাটা হাত দিয়ে ধরা যাবে এরকম অবস্থা আমরা এটাকে নামিয়ে নিলাম। এবারে নামিয়ে একটা ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের খুশি মতো স্কোয়ার শেপ, বরফি শেপ বা যে কোনো শেপ দিতে পারো। আমি এখানে ট্রায়াঙ্গেল শেপে কেটে নিলাম। দেখো কত স্পঞ্জি আর জালিদার হয়েছে। এখানে আমি যদি ফুল ইনোর প্যাকেটটা দিতাম তাহলে কিন্তু আরও বেশি জালিদার হতো। আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে আবার আমার দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।